হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটিনে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয় ধাই সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখিনে তো কোন কিছুরি চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতে থাকি নিচুতে যাহা তাহা পাই ছাড়িনি ভাই ছাড়িনি তাই বলে কিছু কারাকারি করে কারিনি। যাহা যেতে চায় ছেড়ে দিই তারে বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলি ভুলেও কখনো সহসা তাদের নাড়িনি মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নূপুরের মতো বেজেছি চরণে চরণে, আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি তাহারে উহারে রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শনি বরণে বরণী মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণি নূপুরের মতো বেজেছি চরণে চরণে এতদিন পরে ছুটি ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা করে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেবোনারে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেড়ি তারে ভাঙা বেড়িগুলি ফিরাই বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসি বসন্ত আগে পুরিত না নয়নে তখন কেবল ছিলাম চয়নে মধুকর সমছিনু সঞ্চয় প্রয়াসী কুসুমকান্তি দেখি নাই মধু বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন বকুল শয়নে কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম জয়নি। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারি আপনবৃন্তে ফুটিতে যখন ছেড়েছি উচ্চে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারি নিচুতে নমস্কার